আজকে আপনার সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও হচ্ছে কি, হঠাৎ করে দেখবেন আপনার হঠাৎ করে গলা ব্যথা আরম্ভ হয়েছে। সকালে ঘুম থেকে দেখবেন কি হঠাৎ করে গলা ব্যথা, কী করবেন? গরম পানি খাচ্ছেন কিন্তু গলা ব্যথা কমছে না। যদি এই গলা ব্যথা একদিন দুই দিন ওভার হয়ে দেখবেন আপনার জ্বর চলে আসতেছে। সুতরাং এক্ষেত্রে কী করবেন আপনি? এক্ষেত্রে আপনাকে করতে হবে, এটা ফার্মেসিতে যাবেন, বলবেন যে ডক্সিসাইক্লিন ক্যাপসুল, যে ডক্সিসাইক্লিন ক্যাপসুল রয়েছে, এটা জেনেটিক নেম, এটা ব্র্যান্ড নেম হচ্ছে ডক্সিবা বা ডক্সিক্যাপ আছে 100, ডক্সিক্যাপ 100, বা হতে পারে ডমিন 100, বা হতে পারে ডক্সিল। এটি 100 এক পাতা কিনে নিয়ে আসবেন, থাকবে 10টা, সকালে একটা বিকেলে একটা, এভাবে 5 দিন খেতে হবে এটাকে। এটার দাম নেবে মাত্র 25 টাকা। তার সাথে একটি অ্যালার্জি ট্যাবলেট খেতে হবে। কম টাকার ভিতরে হলে আপনি অ্যালাট্রল খেতে পারেন বা হ্যাঁ অ্যালাট্রলটা খেতে পারেন, একটু কম দাম আছে, 3 টাকা পিস নেবে, রেগুলার রাত্রে একটা করে, বা লোরাট প্রতিদিন একটা রাত্রে। আর যদি একটু দামে চাইতে চান তাহলে আলসেটটা আছে 4.5 টাকা, আর এটা হচ্ছে 3 টাকা লোরাট, আর অ্যালাট্রনও 3 টাকা। আর রূপা আছে, এটা 12 টাকা নেবে, একটু ভালো ঔষধ। আর ফ্যাক্সো খেতে পারেন 120, এটা নেবে 9 টাকা পিস। এটা মোটামুটি রেগুলার একটা করে খাবেন অ্যালার্জি ট্যাবলেট আর একটা ক্যাপসুল, সকালে একটা বিকেলে একটা। আর গরম পানি খাবেন, হালকা কুসুম গরম, তাহলে আপনি দেখবেন গলা ব্যথা কিন্তু 2 দিন কি 3 দিনে ভালো হয়ে যাবে। আবার ফেরত আসবে। কেন ফেরত আসবে? আপনি 2 দিন খাওয়ার পর ভালো হয়ে গেছেন, ওষুধ বন্ধ করে দিলেন, কিন্তু বন্ধ করা যাবে না ওষুধটা। এটা একটা অ্যান্টিবায়োটিক কোর্স সর্বনিম্ন 5 দিন। অবশ্যই আপনি সকালে একটা বিকেলে একটা, এভাবে করে 5 দিন খাবেন। 5 দিন অ্যালার্জি ট্যাবলেট খাবেন রাতে একটি করে অ্যালার্জির, আর ডক্সিসাইক্লিন খাবেন 10টা টোটালি। দেখবেন আপনার অনেক দিন এই গলা ব্যথা কাছেও আসবে না আপনার। আমরা কি করি, 2 দিন খাওয়ার পর ভালো হওয়ার পর আমি কিন্তু আর খাই না, এটা কিন্তু মারাত্মক ভুল। এখন বুঝতে পারছেন গলা ব্যথার সর্বশ্রেষ্ঠ উত্তম চিকিৎসা হচ্ছে এটি। যাদের এই সমস্যা হয় তিনি এসে বুঝতে পারেন, গলা ব্যথা হলে তার জ্বর হয়, ঢোক গিলতে কষ্ট হয়, খাবার গিলতে কষ্ট হয়, একটা অস্বস্তি ভাব চলে আসে তার ভিতরে। ধন্যবাদ সবাইকে যারা আজকে ভিডিও দেখছেন। যদি আপনি এটা উপকার পান অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, বা আপনি কিছু মনে জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স লিখতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।